হাই বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বকফুলের রেসিপি। তো বকফুলের রেসিপি আমি আপনাদের দেখাবো কিভাবে বকফুলের পকোড়া তৈরি করতে হয়। তো আমার অনেক দিন থেকেই বকফুল খাওয়ার ইচ্ছা হচ্ছিল। তো আপনাদের দাদাভাই মানে আমার বরবাবুকে বললাম যে আমার যেখান থেকে পারো বকফুল এনে দেবা। তো অনেক আমাদের খোলাবাতা বলো বসিরহাট বলো খোঁজাখুঁজি হয়েছে, সেখানে পাওয়া যায়নি। তো ফাইনালি আমার জন্য বকফুল আনতে চলে গিয়েছিল শিয়ালদায়। তো শিয়ালদা থেকে এই বকফুলগুলো নিয়ে এসেছিলো। তো আমি ফাইনালি প্রথম ধুয়ে নিলাম, সুন্দর করে জলে ধুয়ে কেটে নিচ্ছি। কাটার পরে ভিতরে বেশ একটা শীষ টাইপের থাকে ফুলের ডাঁটি, সেটা বার করে নেব। নিয়ে আমি পরিষ্কার করে নেব একটা একটা করে। তো এগুলো বার করার পরেও আমি আবার ধুয়ে নেবো একবার ভিতরটা পরিষ্কার করে। তো ভিতরে হলুদ হলুদ মতন বৃত্তর যে এটা মানে কি বলে ওটা, পরাগ না কি বলে ওইটা লেগে থাকে, ওগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। না হলে হচ্ছে কি ঠিক আমার পছন্দ হচ্ছিল না, ওই জন্য লেগে রয়েছে হলুদ মতন। তো আমি একটা একটা করে আগে পরিষ্কার করে আগে বের করে নিচ্ছিলাম, নিয়ে এবার কাটছিলাম। আর এদিকে গামলিতে জলের মধ্যেই ছিল। তো আস্তে আস্তে আমি বের করছি আর দেখাচ্ছি আপনাদের যে এভাবে বার করে নিতে হয়। তো কে কে এভাবে মানে বকফুলের বড়া খেয়েছেন কি পকোড়াও বলে অনেকে, তো কে কে খেয়েছেন তো বলবেন। তো আমি সামান্য একটু করে মুখটা বাদ দিচ্ছি, খুব একটা বাদ দিচ্ছি না, মানে বোটাটার ওই দিক দিয়ে। আর এভাবেই আমি চাকু আর মানে চাকুতেই কাজ মিটিয়ে নিচ্ছি। তো ফাইনালি আমি এগুলো পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করার পরে কি কি দিয়ে আমি বড়াটা করব সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো একে একে আমি সব কিছুই পরিষ্কার করব আর দেখাবো। তো এদিকে তরকারিও হচ্ছিল, সেটা আমি আপনাদের আগের ভিডিওয়ে দিয়ে দিয়েছিলাম। তো তরকারিটাও হচ্ছে। তো এদিকে আমি নিয়ে নিয়েছি গামলিতে বেসন, একটা গামলিতে বেসন নিয়েছি। এবার এতে দেবো লবণ পরিমাণ মতন। তো আমি দিলাম এখানে 1 চামচ লবণ দিয়েছি। আর এদিকে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বেশ খাস্তা হয়। আর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো 1 চামচ মতন দিয়ে দিয়েছি। তার সাথে দেবো হলুদ। হলুদ দেওয়ার পরে দেবো চিনি। একটু চিনি দিলে বেশ মিষ্টি মিষ্টি মতন ভাব আসবে, বেশ খেতেও ভালো লাগবে, স্বাদটা অন্যরকম লাগবে। আর চিনি না দিলে বেশ স্বাদটা ঠিক যেন ভালো লাগে না, ঝাল মিষ্টি সব রকম মিশিয়ে সুন্দর লাগবে। তো আমি হলুদটা দিয়ে দিচ্ছি আপনাদের সঙ্গে। তো এবার এইগুলো দিয়ে আমি অনেকক্ষণ ধরে একটু নাড়াচাড়া দিয়ে আগে মাখিয়ে নেব। তো আমার মনে হচ্ছে এখানটায় আমি চালের গুঁড়ো একটু কম দিয়ে ফেলেছিলাম, তো আবার একটু দিতে হবে। তো যাই হোক, আগে মিক্সড করি, তারপরে লাগলে দেবো।
তো দিয়ে নিচ্ছি আমি এখানটায় হচ্ছে দিয়ে সব কিছু দিয়ে নাড়াচাড়া করে আমি একটু জল দিলাম, দিয়ে জলটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর এটা আমি চামচের সাহায্যে করছি, হাত দিলাম না। তো তারপরে ফাইনালি এবার হাত দিলাম, দিয়ে এইবার একদম বেশ সুন্দর হয়েছে দোকানের মতন একদম, মানে গুলে নিয়েছি বেসনটা খুব সুন্দর, বেগুনি ভাজলে যেরকমভাবে গুলে নেয় তা একদম পুরো দোকানের মতন করে। তো আমি একে একে এবার ফাইনালি দিয়ে দিলাম কড়াইতে। বকফুলের বড়ার জন্য একদম পুরো রেডি হয়ে গিয়েছি, আর মনে হচ্ছে কখন খাবো এই এরকম একটা মনে হচ্ছে। তো আগে একদিন এনেছিল, সেদিন সেভাবে খেতে পারিনি, তারপরে এই তো বাবার শরীর খারাপ হয়েছিল, ওই জন্য খাওয়াও হয়নি ঠিকভাবে। এবার খুব সুন্দর ফুলছে বকফুলের বড়াগুলো, এত সুন্দর ফুলছিল, আর আজকে খুব সুন্দর হচ্ছিল, দেখছিলাম ভীষণ সুন্দর হচ্ছিল। তো আস্তে আস্তে আমি একটু ভেজে নিলাম, নিয়ে আমি আপনাদের দেখাবো ভাজার পরে কত সুন্দর হয়। আর মুচমুচে বেশ একটা, মানে চালের গুঁড়ো দিলে একটু মুচমুচে হয় খুব সুন্দর। তো এদিকে আমার পকোড়া ভাজা হয়ে গিয়েছিল, আর আমি এদিকে গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম, অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো গ্যাস ট্যাসগুলো মুছে আর রান্নার পরে রান্নাঘর পরিষ্কার না করলে একদম ভালো লাগে না। আর যেহেতু দেয়ালে তেল মশলা ছিটকিয়েছে, তো দেয়ালটাও আমি একটু মুছে নিলাম। নিয়ে অনেকটা বাসন আছে, বাসনগুলোও আমাকে মাজতে হবে, প্রচুর বাসন। এদিকে গ্যাস মোছা কমপ্লিট হয়ে গিয়েছে, আর ওইদিকে ভাত হচ্ছিলো, আর এদিকে এই যে আমার একদম পুরো পকোড়া কমপ্লিট গরম গরম। এইবার আর এদিকে চচ্চড়ি হয়ে গিয়েছে। তো পকোড়াটা আমি আপনাদের দেখিয়ে দিলাম, আর বেশ কিছু এখনও ভাজতে বাকি ছিল, সেগুলোও ভাজছি। তো আমার রান্না বললাম প্রায় শেষের দিকে। তো অনেকটা বাসন হয়েছিল, বাসনগুলো আমি মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে কমপ্লিট করে আমি স্নান করব, করে ঠাকুরের জল মিষ্টি দেবো, দিয়ে মানে ঠাকুরকে পুজো দেবো, আমরা বলি যে পুজো দেবো, অনেকে বলে জল মিষ্টি দেবো, তো সেটাই এখন। হ্যাঁ, তো কাজ আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, সংসারের কাজ। তো আর এদিকে মানে রান্নার সময় অনেকটা বাসন হয়ে যাচ্ছে, অনেকটা মাজতে মাজতে আমি আপনাদের সঙ্গে গল্পও করে নিচ্ছি। আর বাসনগুলো মেজে নিচ্ছি নিয়ে, আর এদিকে জলের বোতলগুলোয় জল ভরাও হয়ে গিয়েছিল, প্রচুর বাসন হয়েছে। এবার একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুমের থেকে সন্ধেবেলায় উঠলাম, উঠে গরম গরম চা করে নিয়ে আসলাম, মানে দুধ চা করলাম সবাই মিলে সন্ধেবেলায় আড্ডা দিতে দিতে দুধ চা খাবো। তো আমার মাথাটা খুব যন্ত্রণা করছিল, ঘুম হয়নি ঠিক মতন, মানে শুয়েছিলাম 5টার সময়, মেয়ে আবার পড়তে চলে গেছিলো। তো বাইরে ভীষণ ঠান্ডা, ওই জন্য দরজাটা আমি দিয়ে দিলাম। তো চা রেডি করে সবাইকে ডাকছি, সবাই চলে এসো। তো কেউ আসছিল না, তো আমি দাঁড়িয়েছিলাম। তো চা সাথে আর রুটি, দুধ চা করেছিলাম আর সাথে রুটি, আর সাথে ছিল ভুট্টা ভাজা।
তো ভুট্টা ভাজা আর এদিকে চা রুটি সবাই মিলে, আর এদিকে 4 কাপ চা রয়েছে। মানে আমাদের বাড়ি আমরা তিনজনা, আমি, আপনাদের দাদাভাই, মেয়ে, আর সাথে ছিল ভাগনা। ভাগনা আমাদের বাড়ি রোজ সন্ধেবেলায় আসে কম বেশি, আর আমরা সবাই মিলেই সন্ধ্যের টিফিনটা এক জায়গায় বসে করি। মাঝে মধ্যে দুপুরের টিফিনটা মানে দুপুরে খাওয়া দাওয়াটাও সবাই এক জায়গায় হয়ে যায়। তো এদিকে আমি ভাগনারে দেখিয়ে দিচ্ছি, ভাগনা ওই ঘরে ছিল ওর মামার সাথে। তো ভাগনা এই যে এসেছে, এবার সবাই বসে চা খাবো আর আড্ডা দেবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.